মাত্র ৫,০০০ টাকা দিয়ে কিভাবে খামার শুরু করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই বলেন যে খামার কিভাবে শুরু করবো ভাই, এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করেন। তো অবশেষে আল্লাহ তাআলার রহমতে আজকে এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কথা বলবো কীভাবে ৫,০০০ টাকা দিয়ে আপনি খামার শুরু করবেন। প্রথমত ৫,০০০ টাকা দিয়ে খামার শুরু করতে গেলে আপনাকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। আমি যে স্থানে বর্তমানে বসবাস করতেছি এই স্থানে অনায়াসে ৫০০ টাকার মধ্যে ভালো জাতের মোরগ এবং মুরগি পাওয়া যায়। আমি জানি না আপনার স্থানে কত টাকা করে মোরগ এবং মুরগি চলতেছে, তো যেহেতু আমি যে স্থানে বসবাস করতেছি এই স্থানে একটা ধারণা দিচ্ছি। ৫ সাতা ৩৫০০ টাকা দিয়ে আপনি ৭ পিস মুরগি কিনবেন এবং এই ৭ পিস মুরগি কেনার পর ৫০০ টাকা দিয়ে ১ পিস আপনার মোরগ কিনবেন। তো এখানে টোটাল যাচ্ছে আমাদের ৪,০০০ টাকা এবং ৫০০ টাকা হচ্ছে তাদের খাবার খরচ। তারপর আরও থাকতেছে ৫০০ টাকা। এই ৫০০ টাকা দিয়ে তাদের জন্য একটি মানসম্মত ঘর তৈরি করবেন, যে স্থানে সবসময় আলো বাতাস প্রবেশ করে এমন স্থান তাদের জন্য তৈরি করবেন। অবশ্যই আপনার মুরগিগুলোকে ছাড়া অবস্থায় পালন করতে হবে। রাতের জন্য তাদের জন্য মানসম্মত একটা বাসস্থান তৈরি করে দিবেন এবং সকালবেলা আপনি মুরগিগুলোকে বাইরে ছেড়ে পালন করবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার এবং প্রাকৃতিক কিছু ঘাস শাক সহ লতা পাতি তাদেরকে খাওয়াবেন, যাতে করে খাবার খরচটা অনেকাংশেই কম আসে। এবং মুরগি নির্বাচনের বিষয় আপনাকে একটা বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, যেমন আপনাকে বড় সাইজের যে মুরগিগুলো আছে ওইগুলো সংগ্রহ করতে হবে। যেহেতু আপনি নতুন অবস্থায় খামার সেক্টরে আসতেছেন, তা অবশ্যই আপনাকে বড় জাতের মুরগি নিয়ে কাজ করতে হবে। দেশি মুরগি বড় এবং ছোট জাতের অনেক দেশি মুরগি পাওয়া যায়, তো অবশ্যই আপনি যে সকল জায়গা থেকে মুরগিগুলো সংগ্রহ করবেন অবশ্যই বড় জাতের মুরগি এবং ভালো জাতের ব্রিডার মোরগ কিনবেন। কেনার পর মুরগিগুলোকে আপনার বাসায় নিয়ে এসে ৫ থেকে ১০ দিন তাদেরকে এক জায়গায় রেখে আপনি পালন করবেন, যাতে বাইরে প্রথম ৫-১০ দিন আপনি বাইরে তাদেরকে না ছেড়ে আবদ্ধ স্থানে এক জায়গায় পালন করবেন। পালন করার পরবর্তী সময় যখন দেখবেন আপনার মুরগি সবগুলো সুস্থ আছে, তার পরবর্তী সময় তাদেরকে একটি কৃমিনাশক ডোজ করিয়ে দেবেন। এভিনেক্স অথবা যে কোনো একটি ভেটেরিনারি চিকিৎসকের, একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো একটি কৃমিনাশক ওষুধ তাদেরকে খাওয়ানোর পর আপনার ১০ থেকে ১৫ দিন পরবর্তী সময় এসে তাদেরকে বিসিআরডিবির আরডিবির যে ভ্যাকসিনগুলো আছে ওইগুলো একটি প্রয়োগ করবেন। আপনার জেলা অথবা আপনার ভেটেরিনারি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদেরকে যে কোনো একটি ভ্যাকসিন প্রয়োগ করবেন। এতে আপনার মুরগিগুলো অন্তত রানীক্ষেত রোগে আক্রান্ত হবে না। অধিকাংশ সময় দেখা যায় যে আমাদের মুরগিগুলো শীত এবং গ্রীষ্মকালে রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তাই এই সকল মুরগিগুলোকে এই রানীক্ষেত রোগের থেকে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচাতে অবশ্যই আপনার খামার এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন এবং ফাউল পক্স, তারপর আপনার কলেরার যে সকল ভ্যাকসিনগুলো আছে এগুলো অবশ্যই করে রাখবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এখনও অনেকে বলতে পারেন তাহলে মুরগিগুলো কোথা থেকে সংগ্রহ করবে?